আসসালামু আলাইকুম। আমরা সবাই এখন বাইরে খেতে খুব পছন্দ করি। আমাদের আনন্দ উল্লাস সবকিছু প্রকাশের মাধ্যম, চলো বাইরে গিয়ে খেয়ে আসি। আজকে আমার এই ভিডিওটাতে আমরা জানবো কোন খাবারটা আমরা খাবো আনন্দের সাথে আর কোন খাবারটা আমরা অ্যাভয়েড করব নিজের ভালো থাকার জন্য। যে খাবারগুলো junk food, মানে আমরা যেটাকে ফাস্ট ফুড বলি, burger, pizza, চটপটি, ফুচকা, এই খাবারগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। Energy drinks, Coca Cola, seven up, Pepsi, যে যেটাই পছন্দ করি, এই ড্রিঙ্কসগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। ফ্রুট জুস, বাইরের যে ফ্রুট জুসগুলো আছে সেগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। Can food, যে খাবারগুলো বিভিন্ন ক্যান বা কৌটাতে প্রক্রিয়াজাতকরণভাবে বিক্রি করা হয়, যেমন আমরা বিভিন্ন ক্যান থেকে আমরা এখন টুনা ফিশ, তারপর আমরা মাশরুম, এগুলো আমরা বিভিন্ন ক্যান কৌটাজাত খাবারগুলো আমরা খুব সহজে নিয়ে বাসায় ইউজ করে থাকি, সেই খাবারগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তাহলে আমরা খাবো কি? ভালো ফ্যাট, ভালো ফ্যাট, ভালো প্রোটিন, এই জিনিসগুলো আসলে কি আছে? এর মধ্যে আছে প্রথমেই ডিম, চিজ, তারপর আপনার টক দই খেতে পারেন, বাদাম, চিয়া সিডস এবং মাছের মধ্যে তৈলাক্ত মাছ। এছাড়া আপনার বিভিন্ন ধরনের খাবার আছে যেটা সম্পর্কে আমরা পরবর্তীতে আলোচনা করব। আজ কিছু খাবার সম্পর্কে আমি একটু ডিটেলসে বলছি। প্রথম যে খাবারটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে ডিম। ডিম নিয়ে অনেক প্রশ্ন। যখনই আমরা কোনো ফ্যাটি মানুষকে বলি ডিম খাবেন, তাদের মনে প্রথম প্রশ্নটা জাগে, আমি এমনিই মোটা, তাহলে ডিম খেলে তো আমি আরো মোটা হয়ে যাব, ডিম কি কুসুম সহ খাবো না শুধু কুসুম সহ ছাড়া খাবো? সেই প্রশ্নগুলো আমাদেরকে প্রতিনিয়তই শুনতে হয়। আজ বলতেছি, ডিম যদি খান অবশ্যই কুসুম সহ খেতে হবে, আপনি যত মোটাই হন। কেন? সে কারণগুলো বলছি। অনেক স্টাডি করে দেখা গেছে যে ডিমের যে কোলেস্টেরল, কুসুমের মধ্যে যে কোলেস্টেরলটা আছে সেটা হার্টের উপরে কোনো নেগেটিভ ইফেক্ট বা কোনো ঝুঁকি বাড়ায় না, বরঞ্চ ডিমের কুসুমে কোলিন থাকে এবং একটা ডিমে টোয়েন্টি সেভেন পার্সেন্ট কোলিন থাকে। কোলিন আমাদের নার্ভ ফাইবার, মানে আমাদের ব্রেইনটাকে সতেজ রাখে এবং ব্রেইনের অনেক গুরুত্বপূর্ণ কাজে হেল্প করে। ইদানিং খুব প্রায়ই দেখা যায়, আমরা শুনি তিরিশ বছরের পরেই যে কোনো কিছু মনে রাখতে পারছি না, আমরা কাজে কনসেন্ট্রেট, মনোযোগ দিতে পারতেছি না। সুতরাং আমাদের ব্রেনকে কন্টিনিউ অ্যাক্টিভ রাখার জন্য, আমরা যাতে আমাদের ব্রেনটাকে সতেজ রাখতে পারি, প্রতিদিন একটা ডিম আমাদের খেতেই হবে এবং অবশ্যই কুসুম সহ। দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে ডিম একটা ওয়েট লস ফ্রেন্ডলি খাবার। ডিম খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকে, এটা অনেক হাই সোর্স প্রোটিন, এখানে অনেক প্রোটিন আছে এবং ডিম আমাদের এক্সট্রা ক্যালোরিকে কাট ডাউন করে। সুতরাং ডিম খুবই ভালো খাবার, ডায়েটের জন্য ডিম অবশ্যই খেতে হবে। সেকেন্ড যে অপশন, তৈলাক্ত মাছ। সাধারণত তৈলাক্ত মাছ বলতে আমরা সামুদ্রিক মাছ বুঝি।
আমাদের দেশের প্রেক্ষাপটে আপনারা তৈলাক্ত মাছ হিসেবে খুবই কমন, যেমন পাঙ্গাস মাছ আছে, ইলিশ মাছ আছে, কারো সামর্থ্য ভালো থাকলে রূপচাঁদা মাছ আছে, বিভিন্ন সামুদ্রিক মাছ, এগুলো আপনারা খেতে পারেন। এখানে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে এবং অনেক ফাইবার আছে এবং হাই রিচ প্রোটিন এবং ভিটামিন মিনারেলস আছে। এগুলো আমাদের ওয়েট লুজিং এর জন্য প্লাস হৃদরোগের ঝুঁকি কমায় এবং আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। কেউ যদি মাছ খেতে না পারেন সেই ক্ষেত্রে কড লিভার অয়েলের ক্যাপসুল পাওয়া যায়, আপনারা সেটাও কিনে খেতে পারেন, কিন্তু এটা আমাদের শরীরের জন্য খুবই জরুরি। চিজ, চিজটাকে আমরা অনেক সময় মনে করি যে না এটা হয়তো ফাস্ট ফুড আইটেম এবং এটাতে হয়তো ফ্যাট আছে, কিন্তু চিজে প্রচুর ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, ভিটামিন বি টুয়েলভ আছে এবং অনেক ফাইবার আছে। চিজ খাওয়া ভালো। সেকেন্ড, আমরা অনেকেই চকলেট পছন্দ করি, ডায়েটের কারণে নিজের পছন্দের চকলেটটা খেতে পারি না। ডার্ক চকলেট অবশ্যই দেখে নিতে হবে যাতে সেভেন্টি পার্সেন্ট কোকোয়া এটাতে থাকে, সেই চকলেট কিন্তু আপনি এখানে খেতে পারবেন। আজ এই পর্যন্ত, এই পর্যন্তই। আমরা পরবর্তীতে আরো কিছু খাবারের সম্পর্কে আপনাদেরকে জানাবো, পেজের সাথে থাকুন।